কংগ্রেসের নতুন একটা শাখা সংগঠন রাজীব গান্ধী পঞ্চায়েতি রাজ সংগঠন, এবং এটা প্রায় সাত বছর আগে এই নতুন সংস্থাটি A I C C president Shrimati Sonia Gandhi announce করেছিলেন এবং দেশের সবকটি রাজ্যে এটার শাখা সংগঠন গঠন হয়েছে অনেক আগে। এক সময় প্রথম এই শাখা সংগঠনের চেয়ারপারসন আমি ত্রিপুরার জন্য মনোনীত হয়েছিলাম। এখন নব মনোনীত ত্রিপুরা প্রদেশ রাজীব গান্ধী পঞ্চায়েতি রাজ সংগঠনের চেয়ারপারসন হয়েছে অভিজিৎ সরকার, এবং অভিজিৎ সরকার তার ডিস্ট্রিক্ট এবং স্টেট লেভেলে কমিটি গঠন করেছেন। এই প্রথম মিটিং এবং আমাকেও আমন্ত্রণ জানিয়েছে, আমরা এসেছি। মেইন উদ্দেশ্য হচ্ছে যে পঞ্চায়েত রাজ ব্যবস্থা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন আইনে ছিল, এটাকে রাজীব গান্ধী ভারতের পার্লামেন্টে আইন করে একই আইনে সারা দেশে পঞ্চায়েতি ব্যবস্থা কায়েম হয়েছে, ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা। এই বিষয়ে কংগ্রেস থেকে জনগণকে আরও বেশি করে সচেতন করা পঞ্চায়েত রাজ ব্যবস্থা সম্পর্কে, তার জন্য ভারতের জাতীয় কংগ্রেসের এই একটা শাখা সংগঠন গঠন করা হয়েছে। তা আমি বিশ্বাস রাখি অভিজিৎ সরকারের নেতৃত্বে আমাদের এই ত্রিপুরায় প্রত্যেকটা পঞ্চায়েতে এই পঞ্চায়েতি রাজীব গান্ধী পঞ্চায়েত রাজ সংগঠন গড়ে উঠবে এবং যে উদ্দেশ্যে এই পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কায়েম হয়েছে ওটা যাতে মানুষে সচেতন করে তুলবেন এবং জনগণের মেইন ভিত্তি হচ্ছে গ্রাম লেভেল। এবং রাজীব গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিলেন তিনি একটা জিনিস উপলব্ধি করতে পেরেছিলেন যে দিল্লি থেকে কেন্দ্র থেকে দেশের মানুষের জন্য, একটা গ্রামের মানুষের জন্য একশো টাকা যদি মঞ্জুর করে সেই লোকটার হাতে পৌঁছতে পৌঁছতে পঁচিশ টাকা পৌঁছে না। সেই জন্য এই আইনটা করা হয়েছে যাতে যে টাকায় দিল্লি থেকে একটা গ্রামবাসীর জন্য, দেশবাসীর জন্য টাকা মঞ্জুর হবে তাতে একশো পার্সেন্ট পাওয়া যায়। এটা হচ্ছে এই পঞ্চায়েত রাজ ব্যবস্থা।